সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো মামামা ওই প্লাস্টারটা আজকে কাটবে, কেটে এই প্লাস্টারটা আজকে করে আনলো। তো এগুলো ফটো তুলে আগে পিছিয়ে সেট করে দিচ্ছি। তো চলো সকালবেলা মানে নিয়ে যাওয়ার কথা ছিল, তো তোমাদের দাদাভাই বাজার থেকে বাজার করে নিয়ে চলে এসেছে। আমি তাড়াতাড়ি সব গুছিয়ে রেখে দিচ্ছি, দিয়ে ওকে নিয়ে চলে যাব। আর এই দেখো কী কী বাজার করেছে, টমেটো নিয়ে এসছে। আর টমেটোগুলো এত সুন্দর কি বলবো, এখনকার শীতের টমেটো মানে খুবই সুন্দর। আদা রসুন নিয়ে এসছে, এখানে আদা রসুন বাটাও হয়ে গেছে, ভিডিও করার আগে বেটে নিয়েছি, কেন আজকে তাড়াতাড়ি কাজ ছিল। তোমরা সবাই জানো যে মামামকে নিয়ে আজকে হাতে প্লাস্টার কাটতে যেতে হবে। তো এই দেখো পেঁয়াজ নিয়ে এসছে, আর এদিকে আদা রসুন নিয়ে এসছে। আর সবজি বাজার বলতে কিছু নিয়ে আসেনি, আর টমেটো, পেঁয়াজ, আদা রসুন, কিছু মশলা। এই দেখো এই কাশ্মীরি রেড চিলিটা পাউডার নিয়ে এসছে। তো তোমরা সবাই জানো আমরা লঙ্কার গুঁড়ো একদমই খাই না বললে চলে। আর জিরের গুঁড়ো এখানে নিয়ে এসছে 50। তো এই এনেছে বাজার। তা আর এনেছে ধনে পাতা, এই দেখো 3 আটি ধনে পাতা 10 টাকা। এখন এই সময় বিক্রি হয় না বলে একটু বেশি বেশি দিয়ে দেয়। তো চলো এই দেখো গুছিয়ে নিই সব, নিয়ে তড়িঘড়ি আমি রেডি হয়ে নেবো, নিয়ে ওদেরকে নিয়ে বার হব। যেহেতু একটু ভয় পাচ্ছে, কান্না করছে এখন থাকতে, কি হবে না হবে, তার জন্য দুজনে যাব। আর মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে রাখবো, যে কখন আসি না আসে তার নেই ঠিক। ওদিকে ভাত হয়ে গেছে, সিদ্ধ ভাত করে নিয়েছি। এই দেখো আলু নিয়েছে, এসে শুধু তরকারিটা বানাবো, হয়ে যাবে। তো আশা করি দেরি হবে না, যেহেতু নার্সিংহোম তো হসপিটাল হলে না দেরি হতো। তো আর মামামের জন্য এই দেখো গাজর নিয়ে এসেছে। ওকে বলেছিল গাজর বিট এগুলো একটু খাওয়াতে সিদ্ধ করে, তো ওরা তো সিদ্ধ খায় না, ওই জন্য করে কাঁচা গাজরটা খায়, তো এই জন্য গাজর এনেছে। তো চলো আমরা এবার বের হয়ে যাই। দেখো প্লাস্টার করিয়ে বাড়ি নিয়ে চলে এসেছিলাম। এই দেখো এটা নার্সিংহোম থেকে আসার পরে ভিডিও। তো ওকে বলছিলাম ব্যথা লাগছে কি, আর এই প্লাস্টারটা করলাম, এটা খুবই হালকা, একটু রেটটা বেশি নিয়েছে, এটা প্রায় 2000 টাকার মতন পড়েছে, মানে 2000 টাকাই নিয়েছে। আর আরেকটা ছিল চুন প্লাস্টার, ওটা হচ্ছে 1700 টাকা বলছিল। তো যেহেতু ওটা প্রচণ্ড ভারী হবে, আর এই প্লাস্টারটা এক মাস থাকবে ওর গলায় এইভাবে ঝোলানো, তো সেই জন্যে এই হালকা প্লাস্টারটা করলাম। এটাও ভীষণ ভালো, তোমরা কমেন্ট করে জানাও কোনটা ভালো হয়েছে, ওইটা করলে ভালো হতো কি এটা করলে। তো আমার মতে বলে যে এইটাই করেছি, কেন এটা ভীষণ হালকা। আর এই দেখো মামামের কিছু প্রেসক্রিপশান দিয়েছিলো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আমাদের এখানে মানে বাড়ির কাছে, এই যে আমার মামামের নাম হাসিবা পারভিন, আর ওর এই ডাক্তার দেখছে, ও ট্রিটমেন্ট করছে, এই যে হাড়ের ডাক্তার উনি। চলো তোমাদের এক্স রেটা একবার দেখিয়ে দিই কেমনভাবে হাতটা ভেঙেছে। প্রচুর হাতের অবস্থা প্রচুর খারাপ, তো জানি না এখন কতদূর কী ঠিক হবে। তো ফের এক্স রে তুলে প্লাস্টার হলো, তো খুব একটা জোরে নেই, মানে হাতটা পুরোপুরি এখনও সেট খায়নি। এই দেখো তোমরা দেখে বুঝতে পারছো, এই দেখো এখনও কতটা পরিমাণে ফাঁকা রয়েছে।
এখনও কতটা পরিমাণে ফাঁকা রয়েছে এক্স রে তুললো। তো দেখো তোমরা এক্স রেটা দেখে বুঝতে পারছো, 8 দিন পরে আবার এক্স রে তোলা হলো নতুন করে, আবার হবে যখন প্লাস্টারটা কাটবে তখন আবার নতুন করে এক্স রে তোলা হবে। যে এই জায়গাটা ভেঙে গেছে, ওই দেখো মার্কিং করা আছে, এইটা হচ্ছে ওর হাতের অবস্থা এখন। মানে আগে তো উঠেছিল কেমন, আর তারপরে এক সপ্তাহ পরে এইটা উঠেছে। তো দেখে তোমরা বুঝতে পারছো কেমন হাতের অবস্থা, এই দেখো। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো যে সবাই আমার মামামের জন্য আশীর্বাদ করো, দোয়া করো, যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখে নাও হাড়ের অবস্থাটা কী অবস্থা, মানে কেমনভাবে ভেঙে রয়েছে। তো ডাক্তারের কথা শুনে ডাক্তার যতটুকুনি আশ্বাস দিল যে বললো এই মেডিসিনগুলো বা যে করেছি ও ভালো হয়ে যাবে, তাড়াতাড়ি সুস্থ হবে, যেহেতু ছোটো মানুষ তো হাড়টা এখন ছোটো আছে, তো ঠিক হয়ে যাবে। তো আর কিছু মেডিসিন দিয়ে দিয়েছে। তোমরা দেখেছো যে এখন হাত ভেঙে ওই প্লাস্টারটা করে এনেছিলাম তখন প্রচুর মেডিসিন চলেছে, আর এখন হচ্ছে কি এইসব ওষুধগুলো দিল। আর বলেছে শাকসবজিটা একটু বেশি খাওয়াতে, ক্যালসিয়াম জাতীয় জিনিসগুলো, যাতে ক্যালসিয়ামটা হাড়ে ভালো হয়। তো আর এই মেডিসিনগুলো দিয়েছে, দেখো খাইয়েছি দুপুরে কিছু ওষুধ, আর এই দেখো তারপর তোমাদের সামনে শেয়ার করছি। দেখো কিছু কিছু ওষুধ মানে এইগুলো দিয়েছে সব। তো সত্যি মেয়েটা যে কষ্ট পাচ্ছে, তো ছোট মানুষ কি বলবো, কিছু বলার নেই, ওর কপালে এটা ছিল, হয়ে গেছে। তো তোমাদের কাছে সবসময় একটাই রিকোয়েস্ট করবো যে আমার মামামের জন্য আশীর্বাদ করো মন ভরে, যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ে। তারপর দেখো রান্না বান্না তড়িঘড়ি চড়িয়ে দিয়েছিলাম, তো ভাত তো সকালে করে গেছিলাম। তারপরে দেখো এখানে টমেটো মাখবো বলে কাঁচা পেঁয়াজ, লঙ্কা আর একটু ভাজা মশলা। ভাজা মশলাটা মানে জিরে, মরিচ আর শুকনো লঙ্কা, এলাচ, এইগুলো দিয়ে মানে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। এলাচটা মনে হচ্ছে এবারে দেওয়া হয়নি, এটা মা করেছিল, মায়ের থেকে নিয়েছি। আর আমি যখন করি এলাচ দিই না, মাও মনে হচ্ছে দেয়নি, কেন এলাচের স্মেলটা বার হচ্ছে না। আর দেখো ধনে পাতা বেটেছি, তার সঙ্গেও একটু ভাজা মশলা দিয়েছি। ভাজা মশলাটা সবটার সঙ্গে চলে, ভীষণ সুন্দর সেন্ট হয়, যেহেতু জিরে মরিচ দেওয়া থাকে, শুকনো লঙ্কা দেওয়া থাকে, ওর মধ্যে ভাজলে ভীষণ একটা শুকনো খোলায় ভেজে বাটা। আর দেখো মাংসটা একদম মাখা মাখা করে রান্না করেছি। এ দেখো একদম ঝোলটা লেগে গেছিলো, মানে ওইদিকে রান্না বসিয়ে দিয়ে আমি অন্যান্য কাজ সারছিলাম, একদম মানে শুকনো শুকনো হয়ে গেছে। তো চলো টমেটোটা এইভাবে আজকে মানে পোড়াইনি, যেহেতু শুক্রবার মামামের জন্মবার, তো কড়াইতে ভেজে নিয়েছি তেল দিয়ে। আর এইভাবে দেখো মেখে নিচ্ছি, ভীষণ সুন্দর হয়। তো আমাদের তো ভীষণ পছন্দ হয়, পছন্দ লাগে, খাই। তোমাদের কার কার পছন্দ লাগে বলো অবশ্যই টমেটো মাখা এইভাবে। তো ভাত বেড়ে নিয়েছি, আর অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2টো মতন বাজতে যায়। তো ভীষণ খিদে পেয়ে গেছে, যেহেতু সকালে কিছু খেয়ে যায়নি, তো ভাত বেড়ে নিয়েছি এই দেখো, আর টমেটো মাখা দিয়ে খেয়ে নিলাম। তারপর দেখো বিকালে একটু মাথাটা কোনো রকম আঁচড়ে নিলাম, আজরে নিয়ে ভিজেছিল চুলটা, যেহেতু এসে স্নান করলাম অত বেলায়। তো চলো এখন মাঠের দিকে ওদেরকে একটু নিয়ে যাবো, ও একটু খেলা করবে। এখন তো উঁচু নিচু জায়গায় ও লাফতে পারে না, যেহেতু মাঠ উঁচু নিচু, তার সঙ্গে আমি সাথে সাথে থাকি ওদের কাছে, আর সবসময় ঘরের মধ্যেও থাকতে চায় না, এই জন্য আমি নিয়ে আসলাম সাথে করে। আজ তোমরা দেখেছো আমাদের বাড়ির পাশে সর্ষে বাগানটা হয়েছে, তো ওখানে হচ্ছে গিয়ে সর্ষের এই যে ফুল ফুটে আছে, তোমাদেরকে একটু শেয়ার করলাম। মানে খুব একটা ফোটেনি, তো বিকেলের টাইমটা ফুলগুলো অনেকটা এ হয়ে গেছে, রোদ্দুরের টাইমটা আরও সুন্দর লাগে ফুলগুলো। তো চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখে নিই, ওরা একটু খেলা করুক, আমি এখানটা বসে থাকি, মনটা ভালো লাগবে ওর ছোটো মামা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রাখো। ওই দেখো খেলা করছে মামা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।